আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। BRB মুনাজাতে সকলকে জানাচ্ছি স্বাগত। দর্শক, আজকে পবিত্র রমজানুল মুবারকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব এবং মোনাজাত করব। সেটি হচ্ছে জাকাত। জাকাত হচ্ছে ইসলামে মানুষে মানুষের সেতুবন্ধন। জাকাত হচ্ছে প্রান্তিক মানুষ এবং উচ্চবিত্ত মানুষ, এই দুই মানুষের ভেতরে অর্থনৈতিক একটি মিলন ঘটানোর মাধ্যম এবং সমাজ থেকে দারিদ্রতাকে দূর করার একটি হাতিয়ার হচ্ছে জাকাত। আর অন্যান্য সময়েও আপনি জাকাত আদায় করতে পারেন, কিন্তু পবিত্র রমজান মাসে যদি জাকাত আদায় করেন, সেটি যেই সওয়াব আপনার ভাগ্যে লেখা হবে, অন্যান্য সময় সেই জাকাতটি আদায় করলে অতটুকু পরিমাণ সওয়াব আপনি পাবেন না। যেহেতু 70 গুণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র রমজানে বাড়িয়ে দেন, তাই জাকাতকে এই রমজান মাসে আদায় করবেন। অবশ্যই অবশ্যই মহান আল্লাহ রাব্বুল আলামিন যেই খাতগুলোতে জাকাত আদায় করতে বলেছেন, সেই সমস্ত খাতে জাকাত প্রদানের মাধ্যমে মহান আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম তামিল যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে করার তৌফিক দান করেন, সেই মর্মে আজকে আমরা মোনাজাত করব। এবং সেই সাথে সাথে সমাজ থেকে যেন দারিদ্রতা দূরীভূত হয়, বিলুপ্ত হয়, সেই মর্মে আজকে আল্লাহ তাআলার কাছে আমরা চাইব। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার। ইয়া আজিজু ইয়া গফফার ইয়া করিম ইয়া সাত্তার ইয়া রহিম ইয়া জব্বার ইয়া খালিক ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার। ইয়া আল্লাহ, আমরা আজকের এই মোনাজাতের মাহফিল থেকে রোজা অবস্থায় সামনে ইফতারের ডালা ভর্তি খাবার নিয়ে আল্লাহ তোমার দরবারে হাত পেতেছি। আল্লাহ দয়া করে তুমি আমাদের মোনাজাতকে কবুল করে নাও। এ আল্লাহ, আজকে আমাদের মধ্যে যারা ধনী ধনী শ্রেণীর মানুষ রয়েছেন, যাদের উপরে যাকাত ফরজ হয়েছে, এ আল্লাহ দয়া করে আমার এই প্রত্যেকটি ধনী শ্রেণীর ভাই এবং বোনদেরকে আল্লাহ তুমি যাকাত দেওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ, এ আল্লাহ তুমি যাকাতের মর্ম বোঝার তৌফিক দান করে দাও। আল্লাহ, আল্লাহ ওই সমস্ত ইয়েতিম ফকির, ওই সমস্ত দুস্থ আর রব্বুল আলামিন যাদেরকে তুমি অর্থ সম্পত্তির বৈভব দান করনি, আল্লাহ তাদের হক রয়েছে এই ধনী শ্রেণীর মানুষের উপর। আল্লাহ সেই হককে যেন ধনী শ্রেণীর মানুষরা প্রত্যেকে আদায় করতে পারে, সেই তৌফিক আল্লাহ তুমি আতা ফরমাও। ইয়া রাব্বাল আলামিন, যাকাতের মাধ্যমে, এই সেতু বন্ধনের মাধ্যমে, এই অর্থের মাধ্যমে ইয়া রাব্বাল আলামিন যারা আজকে যাকাত গ্রহণ করার মতো অবস্থায় রয়েছে, অসুবিধায় রয়েছে, রব্বাল আলামিন সেই সমস্ত ভাই এবং বোনদেরকে আল্লাহ যাকাত দেওয়ার মতো অবস্থায় উন্নয়ন দান করে দিন। ইয়া আল্লাহ আপনি কবুল এবং মঞ্জুর করে নিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।